আমি ধরছি।
কেউ নাই
এই শুন,
এদিকে, এই ভিজবে না।
আমার কাছে Shapla আছে।
এবার কি মাছ তেমন হবে না নাকি?
হবে হবে।
দাঁড়া, তোর আমি তুলবো।
ওই যে আপনাদের জমি হলো,
আমি তুলবো তুলবো তুলবো,
ওইখানে
হ্যাঁ ওন দশ টাকা জমি,
এই গেরের থেকে কত দূরে এটা?
ও মেলা দূর।
ও
আমার সাথে কি হচ্ছে? আমার সাথে হচ্ছে। ওই যে আমি ধর ধর
প্যান্ট ট্যান্ট জামা টামা ভিজে যাবে, ভিজে যাবে সব।
সাথে
বাচ্চা।
আর ওই যে রাসেল রাত দেখার ও বাড়ি করেছে ওইটা,
ওই যে বাড়ি না,
বাচ্চা।
রাসেলের জমি ওখানে কতটুকু আছে বাড়িতে?
ওটা তো তিন গাছ তিন সেতুন বিয়াল্লিশ শতক
ও ও তা রাসেল তো একাই আছে ওখানে নাকি?
না। এই যে এই তোলে একটা ফাঁকা জমি,
হ্যাঁ হ্যাঁ।
তাহলে Shapla তুলতে আসে এখান থেকে,
ওই চোদ্দ শতক ওখানে রয়েছে।
ও
Shapla তুলতে আসে এখান থেকে।
হ্যাঁ
আসলাম ভাই ওইখানে জমি আছে না?
হ্যাঁ, আসলামের ওই ফাঁকাতে। আর ওরই ওই তোলে টুকালো আনোয়ার বাড়ি করেছে ওই পাড়ার চোদ্দ শতক।
ও আচ্ছা।
আর চোদ্দ শতক ওরা দুইবার বাস করছে,
ও দুই দুই ঘর বাস করতে চোদ্দ শতকে।
জাকারির বউ আর
আচ্ছা।
তুমি ধরে না, আমি
রাসেল।
হুম।
অত দূর হাতে পাবা না। আহ দেখছো, হাতে ঘুরেছিল।
কতগুলো Shapla তুলছো?
ওই অত দূর হাতে পাওয়া না। এই পদ্ম পাতা নিয়ে ছেড়ে দিলে হবে না শিকড় সহ?
কিছু এলাঞ্চি নিয়ে যাওয়া যায় না?
এ বদ্ধ ভাতা না তো,
না ওই যে
না, Shapla
না না, ব্যাপ আছে আলাদা না, ই হয়
ওই যে একটা Shapla ধরে,
এ শীতের সময় হবে সেটা,
কি হারে শিকড়।
শীতের সময় হবে, শীতের সময় ফল হবে
আকাশ,
না। আকাশ পরিষ্কার আছে
আকাশ পরিষ্কার না?
ও
আকাশ নয়টা পর্যন্ত পরিষ্কার আছে মিনিমাম। এই যে মাছ এটা পরিষ্কার আছে, এইসব যা মাছ ধরা যায় না বসি দিয়ে
হুম, রাত্রিবেলা লাইট নিয়ে আসবে না, দাঁড়াবে না, দেবে না কোপ
ওই মাছ আছে,
দাও। তাহলে ওই যে ইয়েতে ঠিক করতে হবে তো, কোচগুলো ঠিক করতে হবে না বুঝছো? কোচ ঠিক করে লাইট এনে।
আমি এখনই ধরবো।
তা তুই কি মাছ টাছ ধরিস না মোটেও নাকি?
না, ও কাজ করে
অনেক সময় ও পোষায় না নাকি?
আমার কাছে আসছে, তুমি ধরে না।
ও
আর ও বুঝি না, ওই কষি বোঝে ভালো।
তাই কষি এটা মাছটা না? এই হ্যাঁ হ্যাঁ,
ও ট্যাংরা মাছ, পুঁটি মাছ,
আমার জন্য সাপ, আমার সাপ দাদু বাড়িতে থাকতে হতো।
এটা বসে ওই।
ও ধৈর্যের কাজ। কচি ওইখানে কি মাছ ধরতেছে নাকি
হ্যাঁ হ্যাঁ,
ওই ওইটা হাতে পাবে না বাবা।
বসি দিয়ে?
হুম,
না, আমি দিচ্ছি, আমি দিচ্ছি,
তুমি ধর। না, আমি একা।
কে অনেক মজা দেখি জিসান, এদের তাকাও তো।
অনেক মজা। তারপরে যখন পানি টেনে যাবে সব শুকিয়ে যাবে।
ধান হবে,
আবার এখানে আবার চাষবাস হবে।
ও অনেক সুন্দর, বিশাল বিল। কিন্তু বিশাল বিল লোকজন আস্তে আস্তে ক্যাপচার করে ফেলতেছে না, ওরাই তো বেড়ে গেছে, এই লোকজন এতে বাড়ি টাড়ি করতেছে, যে যতটুকু পারে আগানোর চেষ্টা করছে। ওই যে ওইটাতে ঘর বাড়ি হয়েছে কিছু, বিল দখল করে ফেলতেছে, বুঝছো?
মানে এগুলো হলো কারণ না, না
না না, মানুষের জমি এগুলো সব জমি তো, আমার আমার তো জমি আছে এখানে,
তাহলে এই যে আগাচ্ছে আগাচ্ছে
যার যার জমিতে সেই সেই আগাছার যাওয়া জমি।
যদি পারে বাড়ি করা, বোঝো না।
এটা আমার জমি। হ্যাঁ বলো, আমার জমি।
ওরা আপনার টাকা আছে, একজন বিক্রি করবে, আপনি কিনলেন।
ওই যে আমরা টাওয়ারের ওইখান থেকে আসছি।
কোন জায়গা থেকে কোন জায়গায় চলে আসে?
হুম,
হ্যাঁ, কোন জায়গা থেকে কোন জায়গায় চলে আসলো?
ওই টাওয়ারের ওই টাওয়ারের দিকে তাকাও তাহলে বুঝতে পারবো, টাওয়ার থেকে আসা।
আমরা ব্রিজও পার করে আসছি।
হুম,
ওই যে ব্রিজ,
আরে এই বিলে তো আগে সারাদিন আমরা পড়ে থাকতাম। এই এইটা কি, এই যে এত উঁচু কেন?
এটা হলো কলাম না মাইজাজির আপা
ও এসে আপা ভেতর গর্ত নাকি?
করতো না,
ভেতর গর্ত চার দাদা ইয়ে দেয়া, পাড় দেয়া।
হ্যাঁ পার ডে,
ও এই আপায় কি মাছ পাওয়া যায়? পাই এরা?
হ্যাঁ ওই সময় খাচ্ছে না পনেরো হাজার দশ হাজার হাজার টাকা মাছ হয় প্রতি।
তাই তাই হয়ে যায়।
হ্যাঁ
ও মাঝে মাঝে জমি আছে কতটুকু এখানে?
এখানে আছে দেড় বিঘে দুই বিঘে মতো।
ও ও অল্প একটু জায়গার মধ্যে আপা কেটে রাখিস। পড়ে পড়ে যাবা, পড়ে যাবা, পড়ে যাবা বাবা, পড়ে যাবা।
গাছ ধরবো, গাছ, গাছ। আরে
তুমি ফুল দিয়ে কি করতেছ
আমি গাছ, আমি গাছ নিব, সাপের গাছ নিব, সাপের গাছ ধরবো,
ছবি তুলো।
পরে?
Shapla তো আছে।
সাপের গাছ ধরবো, মা, সাপের গাছ ধরবো, সাপের।